সংবিধান সংস্কারের যে রাজনীতি আর নির্বাচনের যে রাজনীতি, এটার মধ্যে একটা বেসিক পার্থক্য আছে। যখন আপনি একটা বড় রকমের মৌলিক পরিবর্তন করতে যাবেন, তখন আসলে সমাজের সকল ধরনের মানুষের মধ্যে ঐকমত্য তৈরি হয়, এরকম একটা ব্যবস্থা করতে হয়।
ফিলোসফিক্যাল ভ্যালু নিয়ে যদি আপনি ডিবেট করেন তাহলে তো আপনি এক বিন্দুতে আসা খুব খুবই আপনার জন্য খুবই আহ, কালক্ষেপণ হবে এবং এক বিন্দুতে আসা আসলে আহ, সম্ভব হবে না। সো এই যে যে প্রস্তাবনাগুলো এসছে সেগুলো আমার কাছে মনে হয় পলিটিক্যাল দৃষ্টিভঙ্গি থেকে খুবই আনকোরা মনে হচ্ছে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ পরিবর্তন করে জনগণতন্ত্রী বাংলাদেশ করার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন। নিশ্চয়ই আপনারা দেখেছেন যে চারটি সংস্কার কমিশন তাদের প্রতিবেদন জমা দিয়েছেন। এখানে আরও একটি বিষয় হচ্ছে যে ধর্মনিরপেক্ষতা সহ রাষ্ট্র পরিচালনার তিন মূলনীতি বাদ দেওয়ার কথা বলা হয়েছে এবং গণতন্ত্রটাকে রাখা হয়েছে, সাথে চারটি মূলনীতি সুপারিশ করা হয়েছে, সেগুলো হচ্ছে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ। অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, এই বিষয়টি আপনি কিভাবে দেখেন, এই যে যে সংস্কারটির কথা বলা হচ্ছে, যে সুপারিশ অথবা প্রস্তাব করা হয়েছে?
এইটাও এরকম একটা জিনিসই আপনি ধরতে হবে যে আসলে সংস্কার কমিশন তারা তাদের মতো করে এর আগে, মানে এটা এই ড্রাফটটা প্রেজেন্ট করার আগে তারা এখানকার এক্সপার্টদের সাথে এবং অনেক ইন্ডিভিজুয়ালের সাথে কথা বলেছে। রাজনৈতিক দলগুলির পক্ষ থেকে অনেক ধরনের প্রস্তাবনা তাদের কাছে আসলে তারা চাইছিলেন এবং অনেকে সেগুলি আসলে দিয়েছেন। আমি নিজে আসলে তাদের এই প্রস্তাবনার মধ্যে পত্রিকায় যেগুলি আসছে আপনি যেখান থেকে বললেন সেরকম জিনিসটা আমিও দেখছি, কিন্তু প্রকৃতপক্ষে এর ভেতরে মানে পুরো প্রস্তাবনায় কিভাবে জিনিসগুলিকে আনা হয়েছে সেটা আমি জানি না, কারণ আমার কাছে এটা কোনো কপি আসলে পাই নাই। আমাদের জায়গাটা আমরা বলতে পারি এক্ষেত্রে যে আমরা যেভাবে জিনিসগুলিকে ভাবি কিংবা আমরা যা আসলে ওনাদেরকে বলছি, আমরা বাংলাদেশের সংবিধানকে মোটা দাগে দুই ভাগে ভাগ করে দেখি। বাংলাদেশের সংবিধানের প্রধান প্রথম যে অংশ, যেখানে আসলে রাষ্ট্র পরিচালনার মূলনীতি পর্যন্ত, মানে প্রস্তাবনা থেকে দ্বিতীয় অধ্যায় পর্যন্ত, এই যে অংশটা, এই অংশটাকে আমরা দেখি যে এইটা হচ্ছে আসলে রাষ্ট্রের আকাঙ্ক্ষা হিসাবে, রাষ্ট্র কি করতে চায়, কি হইতে চায় বলে আসলে একাত্তর সালে বাহাত্তর সালে ঘোষণা করছিল, সেইটা এখানে আছে। আর রাষ্ট্র কার্যত কি হবে, কোন পথে পরিচালিত হবে এবং কি করবে, সেই অংশটা আসলে আছে তৃতীয় অধ্যায় থেকে, মেইনলি আসলে চতুর্থ অধ্যায় থেকে, যেখান থেকে এক্সিকিউটিভ পার্টটা শুরু হয়েছে। বাংলাদেশের রাষ্ট্রের ক্ষমতা কার কাছে কি থাকবে, কে এটাকে কিভাবে ব্যবহার করবে এবং সেই ব্যবহারের জন্য সে কার কাছে জবাবদিহি করবে, এই বিষয়টা যে অংশের মধ্যে আছে সেটা হচ্ছে এক্সিকিউটিভ পার্ট, মানে আপনার চতুর্থ অধ্যায় থেকে শেষ পর্যন্ত এই পুরো অংশটা, মানে ধরেন রাষ্ট্রের যে আকাঙ্ক্ষা অংশ, এই আকাঙ্ক্ষার সাথে আসলে একটা বিপরীত জায়গায় দাঁড়ায়। ধরেন রাষ্ট্র গণতান্ত্রিক পথে চলার যে আকাঙ্ক্ষাটা এখানেও রেখে দেওয়া হয়েছে, আমি বলি যে তর্কটা না করে যদি এইভাবে দেখি, ধরেন গণতন্ত্র একটা মূলনীতি রেখে, এখন bangladesh রাষ্ট্র সংবিধানে গণতন্ত্রের জন্য, গণতন্ত্র বাস্তবায়নের জন্য যে ক্ষমতাগুলি বন্টন করছিল, তার সবচেয়ে বেশি ক্ষমতা দেওয়া হয়েছিল প্রধানমন্ত্রীর কাছে, এবং প্রধানমন্ত্রীর আসলে ক্ষমতার কোনো জবাবদিহিতার ব্যবস্থা রাখা হয়। তাহলে প্রধানমন্ত্রীর কাছে যদি রাষ্ট্রের সকল ক্ষমতা আপনি কেন্দ্রীভূত করেন এবং তার যদি আসলে কোনো জবাবদিহিতার ব্যবস্থা না থাকে, এটার নাম আপনি গণতন্ত্র রাখেন আর এটার নাম আপনি জনগণতন্ত্র রাখেন, তাতে আসলে পিপলের কিছু যায় আসে। তর্কগুলিকে আসলে এরকম জায়গায় কেন্দ্রীভূত করা যায় যেখানে তর্কে আপনি আসলে এই তর্কগুলি শেষ করা কঠিন, এবং যে তর্কে আপনি জিতলে কিংবা হারলে আপনি তেমন কিছু পান না। সংবিধান সংস্কারের যে রাজনীতি আর নির্বাচনের যে রাজনীতি, এটার মধ্যে একটা বেসিক পার্থক্য আছে। সংবিধান যেমন ধরেন একেবারে সংশোধন করতে হলে আপনাকে টু থার্ড মেজরিটি লাগে এক্সিস্টিং পার্লামেন্টে, তার মানে আইন পাশ করতে পারেন আপনি একশো একান্ন ভোট হইলে, কিন্তু সংবিধানের যদি একটা শব্দের পরিবর্তন করতে হয়, মৌলিক পরিবর্তন কিছু না, মানে আপনি ধরেন স্থানীয় সরকারের বদলে স্থানীয় শাসন শব্দটা, আপনি স্থানীয় শাসন শব্দটা বদলে স্থানীয় সরকার করবেন, এইটুকু করতে হইলে আপনার একটা পার্লামেন্টের টু থার্ড মেজরিটি লাগে। তার মানে হচ্ছে যে সংবিধানের কোনো একটা পরিবর্তনের জন্য একটা বড় ধরনের ঐকমত্যের প্রয়োজন। যখন আপনি একটা বড় রকমের মৌলিক পরিবর্তন করতে যাবেন, তখন আসলে সমাজের সকল ধরনের মানুষের মধ্যে ঐকমত্য তৈরি হয়, এরকম একটা ব্যবস্থা করতে হয়, না হয় এটা সাস্টেনেবল হয়, টেকসই হবে। এখন ধরেন ধর্মনিরপেক্ষতা, এই শব্দটাই যদি আমি ধরি, তাইলে ধর্মনিরপেক্ষতা, বহুত্ববাদ কিংবা ধরেন সাম্প্রদায়িক সম্প্রীতি, এই জায়গাগুলিকে নিয়ে বাংলাদেশের এখনকার যে সমাজ, তার মধ্যে যে অস্থিরতার একটা অভ্যুত্থানের পরে এমনি অস্থিরতা থাকে, যে অস্থিরতার লক্ষণ আছে, সেইখানে ধরেন আজকে জুলাই মানে ঘোষণার জন্য ধরেন অনেকগুলো রাজনৈতিক দল যায় না, যারা গিয়েছেন তাদের বেশিরভাগ তাদের অভিযোগ উত্থাপনের জন্য গিয়েছেন, অসন্তোষের কথা বলার জন্য গিয়েছেন।
তো এইরকম এইটা তো হচ্ছে একটা ধরেন একটা ধরেন এটার যে তানভীর যত রকমের যত গভীর ব্যাখ্যা দেবে, তো সংবিধানের কোনো পরিবর্তন তো তার চেয়ে অনেক অনেক বেশি গুণ আসলে আহ প্রত্যেকটা শব্দ ধরে, প্রত্যেকটা বাক্য ধরে, পুরো বাক্যটা কনস্ট্রাকশন ধরে এই এই জিনিসগুলি নিয়ে কথা হবে। এবং যখন কথা হবে কোন জায়গাগুলিতে আপনার মিলবার আশা, আপনার মিলবার আশা হচ্ছে bangladesh তিপ্পান্ন বছরে তার যে প্রশাসনিক অভিজ্ঞতা হচ্ছে, রাজনৈতিক অভিজ্ঞতা হচ্ছে, সেই জায়গাগুলিতে আপনার মিলবার আশা আছে। ধরেন একটা নির্বাচন লাগবে, সেই নির্বাচনটার জন্য ফেয়ার হয়, এইটার ব্যাপারে এখন এক্সিস্টিং সমস্ত পলিটিক্যাল পার্টি সহজে একমত হইতে পারে।
জি
bangladesh এ লুটপাট যেন না হয়, ব্যাংকের উপরে যেন আসলে রাজনৈতিক দলগুলি আর রাজনৈতিক সরকারের যেন একচ্ছত্রভাবে ব্যাংক লুটপাটের জন্য আইন বদলায় ফেলতে না পারে, তার জন্য যদি বলেন সেইখানে আসলে ঐকমত্য তৈরি হওয়া সহজ। আপনি যদি বলেন যে স্থানীয় সরকার ব্যবস্থাকে আরেকটু শক্তিশালী করবেন, সেইখানে ঐকমত্য তৈরি হওয়া সহজ। মানে আমরা মনে করি যে অভিজ্ঞতাগুলি যেখানে আমাদের যে বিটার এক্সপিরিয়েন্স হয়েছে তিপ্পান্ন বছর, সে অভিজ্ঞতা আমাদের কম বেশি সকলেরই একই রকম হয়েছে। যে সরকারি দলে থাকছে সে বিরোধী দলে থাকছে, এই অভিজ্ঞতা পাল্টা পাল্টিতে হওয়ার কারণে তাদের প্রত্যেকেরই প্রায় অভিজ্ঞতা হয়েছে যে ভাই এইরকম আসলে খুব বেশি লাভজনক হয়। সো এইটার একটা স্টেবল সিস্টেম করার জন্য আপনার প্র্যাকটিক্যাল পলিটিক্যাল ফাংশনাল জায়গাগুলি ধরে যদি আপনি ঐকমত্য তৈরি করার চেষ্টা করেন, সেইখানে যদি আপনি ফোকাস করেন তাহলে এটা সহজ হইতে পারে।
জি
কিন্তু যখন আপনি আলোচনাটাকে ওই রকম জায়গায় নিয়ে যান, আদিবাসীদেরকে আপনি আদিবাসী বলতে পারবেন কি পারবেন না, এইটা নিয়ে যখন ধরেন ঢাকার রাজপথে আদিবাসীদের মাথা ফাটানো হয় এবং তখন যখন পুলিশ নীরব থাকে এবং তার প্রতিবাদ করতে গেলে যখন পুলিশ সরব হয়, এই সরকার তো তখন আদিবাসীর কাছে একটা সন্দেহের চোখের মধ্যে পড়বে। আদিবাসীদেরকে বাদ দিয়ে কি আপনি সংবিধানের পরিবর্তন করতে পারবেন? সেই পরিবর্তন করলে কি আসলে সংবিধান পরিবর্তন হবে? সেই সংবিধান কি আসলে সকল মানুষের হবে?
জি অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, আমি আবার আপনার কাছে আসবো। আমি একটু তানভীর হোসেনের কাছে যাই যে বিষয়টি নিয়ে। তানভীর হোসেন, আমি একটু তুলে ধরি, সেটা হচ্ছে যে জাতীয় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার ন্যূনতম বয়স পঁচিশ বছর থেকে কমিয়ে একুশ বছর করার সুপারিশ করেছে সংবিধান সংস্কার কমিশন এবং এই কমিশনের প্রস্তাব অনুযায়ী সংসদের যেসব প্রতিনিধি সরাসরি জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসবেন সেসব প্রার্থী করার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোকে মোট আসনের ন্যূনতম দশ শতাংশ তরুণ তরুণীদের মধ্যে থেকে মনোনীত করতে হবে, এরকম একটি প্রস্তাব সেখানে রাখা হয়েছে। এবং আমরা বিভিন্ন জায়গায় সাধারণ মানুষ থেকে শুরু করে সামাজিক মাধ্যমে বিভিন্ন জায়গায় এটি নিয়ে প্রশ্ন উঠতে দেখছি।
আপনি জানেন যে বিভিন্ন বিষয় নিয়ে ট্রল হওয়া সামাজিক মাধ্যমে এটি একটি ট্রেন্ড হয়ে গেছে এখন, এবং এইখানে অনেকেই এখন প্রশ্ন তুলছেন যে এটা কি কোটা না মেধা। আপনি কি বলবেন এই ব্যাপারে তানভীর হোসেন?
এটা তো অনেক ফানি একটা সিচুয়েশন। আসলে আমাদের এখানে যখন সংবিধান সংস্কার কমিটি যেভাবে প্রস্তাবনাগুলো নিয়ে এসেছেন, মহসিন ভাই অনেক সুন্দরভাবে ব্যাখ্যা করলেন যে ফিলোসফিক্যাল ভ্যালু নিয়ে যদি আপনি ডিবেট করেন তাহলে তো আপনি এক বিন্দুতে আসা খুব খুবই আপনার জন্য খুবই কালক্ষেপণ হবে এবং এক বিন্দুতে আসা আসলে সম্ভব হবে না। আর নাম্বার টু হলো যে এই যে প্রস্তাবনা যেগুলো এসছে, আমার কাছে হঠাৎ করেই মনে হয় যে আমরা পুরো বাংলাদেশটা একটা কোয়ারেন্টাইন সিচুয়েশনের মধ্য থেকে সবকিছুকে আমরা ডিজাইন করার চেষ্টা করছি। প্রথমত হলো যে এই প্রস্তাবনাগুলো একেবারেই পরিষ্কার যে তারা চাচ্ছেন যে যারা তরুণ ছাত্রছাত্রী, যারা এই নাগরিক কমিটি বা অন্যান্য কমিটি বা সমন্বয়ক আছেন, এদেরকে কিভাবে পলিটিক্যাল ক্ষমতাতে বা এদেরকে কিভাবে সংসদে আনা যায় সেই জন্যে কি ধরনের প্রক্রিয়া বা কি ধরনের প্রস্তুতি নিলে, কি ধরনের প্রস্তাবনা থাকলে তারা দ্রুত আহ আপনার হলো যে সংসদে আসতে পারবে। তো এটা দিবালোকের মতো পরিষ্কার। এখন এই যখন আপনি এই ধরনের প্রস্তাবনা করেন, এই ধরনের প্রস্তাবনা, এটার আসলে রিসার্চ বেসলাইন কি? এটা যেটা যেটা আমার কাছে সবসময় দুশ্চিন্তার মনে হয় সেটা হলো যে পলিটিক্যাল স্টেক হোল্ডার যারা আছেন তারা কি ধরনের প্রস্তাব করছেন, তাদের রাজনৈতিক অভিজ্ঞতাগুলো থেকে কিভাবে হচ্ছে, আর যারা একাডেমিয়া আছেন তারা যেভাবে বলছেন সেভাবে আপনার কতটা সম্ভব। একটা জিনিস আপনাদের মাথায় রাখতে হবে যে ধরেন আপনার আমরা হঠাৎ করে দেখলাম যে ভ্যাট ট্যাক্সের বেড়ে গেল, কোনো রাজনৈতিক সরকার থাকলে এটা কখনোই সম্ভব হতো না। তাদেরকে অনেক কিছু বিবেচনা করতে হতো, অনেক বা ধরনের ডিসকাশনে যেতে হতো, অনেক ধরনের আলোচনা করতে হতো। এখন হঠাৎ করে আমরা শুনছি যে গ্যাসের দাম বেড়ে যাবে, ব্যবসায়ীরা অলরেডি সেটা নিয়ে কোশ্চেন ক্রিয়েট করছে। সো এই যে যে প্রস্তাবনাগুলো এসছে সেগুলো আমার কাছে মনে হয় পলিটিক্যাল দৃষ্টিভঙ্গি থেকে খুবই আনকোরা মনে হচ্ছে। আনকোরা এই কারণে বলবো যে টোটাল পপুলেশনের যে আমাদের যে ডিজাইন, আমাদের পপুলেশনের যে ইকোনমিক এবং অন্যান্য ইন্ডিকেটর গুলো আছে, সেই ইন্ডিকেটর গুলো অনুযায়ী এই পপুলেশনকে ডিল করার জন্য কি পরিমাণ অভিজ্ঞ লোক লাগবে, কোন কোন ধরনের অভিজ্ঞতা সম্পন্ন লোক লাগবে, সেগুলো কিন্তু অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। তো আমি আসলে একই রকম অবস্থা আমারও, আমিও খুব ক্লিয়ারলি জানি না যে সম্পূর্ণ প্রস্তাবনাটা কি এসছে। এখন মাঝখান থেকে যেটা যেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে যেটা হচ্ছে সেগুলো তো আসলে হবেই, সবসময় হতেই থাকবে, কিন্তু একটা ভালো মেসেজ কিন্তু যাচ্ছে। মেসেজটা হলো যে নেটিজেনরা বা হলো যে পাবলিক এই ধরনের প্রস্তাবগুলোকে ভালোভাবে গ্রহণ করছে না। পাবলিক সেগুলো নিয়ে তারা পাবলিকের রিয়াকশনের কিছু প্রক্রিয়া আছে। প্রথমত হলো যে তারা যে কোনো রিয়াকশনের ক্ষেত্রে প্রথমে আমরা দেখি এক ধরনের স্যাটায়ার শুরু হয়, সেই স্যাটায়ার থেকে কিন্তু ধীরে ধীরে সেটা তীব্র হতে শুরু করে এবং একটা পর্যায়ে যেয়ে সেটা কিন্তু একটা বিস্ফোরণের মতো হয়। সো যে স্যাটায়ার গুলো সোশ্যাল মিডিয়াতে হচ্ছে, আমি অবশ্যই প্রত্যাশা করব যে যারা এই বিষয়গুলো ডিল করছেন তারা যেন এগুলোকে খুব টেকনিক্যালি এবং খুবই ইনডেপথ ডিসকাশনের মধ্যে আনেন এবং এই বিষয়গুলো যেহেতু এখনো পলিটিক্যাল পার্টিগুলোর কাছে এটা উপস্থাপন করা হয়নি, পলিটিক্যাল পার্টিগুলো ওপিনিয়ন দিতে পারছে না। আজকে বিএনপি যেভাবে তিনটা প্রশ্ন করে এসছে, তো সেরকম আরো হাজার হাজার প্রশ্ন আসবে সামনে। সো সেগুলো কোথায় যে একটা কনক্লুসিভ ডিসিশনে আসে সেই জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি, যেটা মহসিন ভাই বলার চেষ্টা করলেন যে আপনি গুড গভর্নেন্সের জন্য যে যে ধরনের পরিবর্তনগুলো দরকার সেই জায়গায় স্ট্রেস না করে আপনি ফিলোসফিক্যাল জায়গাতে আপনি বেশি স্ট্রেস করছেন, সেটা কিন্তু জাতিকে কনফিউজ করে ফেলছে। তো আমি মনে করি যে সরকারের উচিত হবে যে কনফিউশন থেকে বের করে নিয়ে আসা।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।